আমরা নাচতে ইচ্ছে করতেছে ভাই।
ব্যাটিংটা অনেক ভালো লাগছে, যদি এরকম ধারাবাহিক থাকে তাহলে তো অনেক ভালো থাকবে।
আজকে এভাবে বাংলাদেশ খেলবে আমরা এটা মানে ভাবতেও পারিনি যে বাংলাদেশ জিতবে ভাই। এক কথায় যে পরশু দিনে যেভাবে খেলছিল লাস্ট টাইম, এটা খেলাটা খুবই বাজে লাগছে, বাট আজকের খেলাটা দেখে মনটা ভরে গেছে, অনেক ভালো খেলছে বাংলাদেশ।
আজকে বাংলাদেশ খেলা দেখে খুব ভালো লাগছে, কিন্তু আগের খেলাটা খুব বাজে লাগছে। কিন্তু আজকের খেলা, আজকে স্টেডিয়ামে এসে লাইভ খেলা দেখছি, খুবই ভালো লাগছে ভাই।
ক্যাপ্টেন্সি মিরাজ ভালোই করছে আজকে। ক্যাপ্টেন্সি যেহেতু মুস্তাফিজ টানে নাই, অনেকে দ্বিধায় ছিল, যাই হোক বিষয়টা ভালোই লাগছে, সব কিছু মিলে ভালো।
আজকে সাইফ সৌম্যর ব্যাটিং খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম এই স্টেডিয়ামে এসে খেলা দেখলাম। আমার কাছে প্রথম জুটিটাই সবচেয়ে best মনে হয়েছে। সৌম্য সরকার এবং এই সাইফ হাসানের খেলাটাও আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। যদিও রিশাদের কাছে আমার আরেকটু বেশি চাওয়ার ছিল, ভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে সে বাউন্ডারি করতে গিয়ে আউট হয়েছে।
আজকে বাংলাদেশ জিততে পারছে, এটাই আমরা গর্ব করি। হ্যাঁ, সুন্দর, অত্যন্ত ভালো খেলছে বাংলাদেশ।
ব্যাটিংটা কেমন লাগলো আজকে?
ভালো।
আজ বাংলাদেশ দুর্দান্ত খেলছে ভাই। আমাদের সৌম্য সরকার এবং সাইফের যে পার্টনারশিপ, এতে বাংলাদেশ দল খুবই উত্তেজিত। এই যেমন ম্যাচটা দেখে মজা পাইছি ভাই। মিরপুরে না রান হয় না, তবে আজকে দেখলাম যে 300 কাছাকাছি রান হয়েছে, এতে আমরাও দর্শকরা অনেক খুশি।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ার পাওয়ার চুমুকে অ্যাকশন।
আজকের খেলাটা দেখে ভাই অনেক এক্সাইটেড। বাংলাদেশ সিরিজ জিতছে এবং আমরা মানে আজকের ম্যাচটা যেভাবে ফার্স্ট ইনিংসে বাংলাদেশ ব্যাট করছে দেখে মনে হয়নি যে ঢাকা মিরপুরের মানে পিচটা এতটা খারাপ ছিল, কিন্তু নেক্সটে হয়তো কিছুটা শিশিরের কারণে রান হয় নাই, কিন্তু আজকে ব্যাটিংটা অনেক ভালো রান করছে, অনেক ভালোভাবে খেলা করছে। আর মোস্তাফিজুরের বলে দেয়নি, এটাই একটা মানে ক্ষোভ থেকে গেল। তার খেলা দেখতে আসছিলাম, একটাই দুঃখ।
আমরা সাতক্ষীরা থেকে আইছি মোস্তাফিজুর বল দেখার জন্য।
সাতক্ষীরা থেকে ছুটে যাচ্ছি আমরা।
বাংলাদেশ খেলা দেখে অনেক মজা লাগছে। ছোটবেলায় একবার আসছিলাম, আবার বাবার সাথে আসছিলাম, অনেক বছর পর আসছি, ভালো লাগছে খেলা।
শেষ ভালো যার সব ভালো তার, সে ভালোটাই হলো বাংলাদেশের সাথে। দর্শকদের এই উন্মাদনা বলে দিচ্ছে তারা কতটা খুশি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে কিছুটা আক্ষেপ থাকলেও শেষ ম্যাচে বাংলাদেশ অসাধারণ ব্যাটিং এবং বোলিংয়ের নৈপুণ্য দেখিয়েছে, তাতে মুগ্ধ বাংলাদেশের সকল সমর্থক। এখন সামনে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে t20 series. t20 সিরিজে বাংলাদেশ কেমন খেলবে সেটা এখন দেখার বিষয়। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।